35 জোড়া খাসি।
জোড়া খাসি। মিয়া ভাই কত বললেন?
আমি 27,000 বলছি।
আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। আজকে হাটের দিন, এই পাশটায় ছাগলের হাট আর ওই পাশে গরুর হাট। আমরা প্রথমে প্রবেশ করব ছাগলের হাটে। আজকে হাটে কি কি ছাগল এসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানবো এবং বন্ধুরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আসুন বন্ধুরা, বেশ ছাগল উঠে গেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভাই।
কয়টা আনছেন ছাগল আজকে?
তিনটে আছে ভাই, তিনটে।
এই দুইটা দেখতে পাচ্ছি, আর কই?
আর একটা আছে বাদা।
আচ্ছা, এই দুইটা কি খাসির বাচ্চা?
না, একটা খাসি একটা পাটি।
এটা খাসি, এটা পাঠি। দাঁত হচ্ছে এগুলো?
হ্যাঁ, একটা যাতেছে।
এটা কত চাচ্ছেন?
এটা নেবেন তো? এটা চাচ্ছি ভাই 9,500 টাকা
এটা কত? 9,500 চাওয়া।
চাওয়া।
আর এটা কত চাওয়া?
এটা তাই 9,500, 19,000 টাকা দিচ্ছে।
9,500, 19,000। বেচা বিক্রি কেমন হবে?
বিক্রি কেমন হবে এখন দাম দর যেভাবে হয় সেভাবে দেওয়া লাগবে, বাজার আনতে বেচা লাগবে।
আচ্ছা, 15-র নিচে না উপরে থাকতে হবে?
তো যাই 15 উপরে বেচার নিয়ে এরকম হলে আর বেচবো আর কি।
আচ্ছা, এরকম হলে বিক্রি করবেন।
জি।
ঠিক আছে ভাই। কি খাসির বাচ্চা দুইটাই?
হ্যাঁ ভাই, দুটো খাসির বাচ্চা।
দাঁত হয়েছে?
এই একটা দাঁত, এর দুই দাঁত, এর দাঁতে নেই।
এ জোড়া কত চাওয়া?
জোড়া দাম চাই 22,000।
22,000।
হ্যাঁ হ্যাঁ, দাম দর দিছে সর্বোচ্চ 15.5।
দাম দর দিছে কেউ? সর্বোচ্চ কত দিছে? 15.5।
হ্যাঁ, না দেওয়া গেল না।
দেওয়া গেল না। কেমন ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল 17-18 হলে দিয়ে দেবো।
17-18।
হ্যাঁ।
ঠিক আছে। প্রচন্ড রোদ আজকে হাটে, সবাই গাছের ছায়ায় দাঁড়িয়ে আছে ছাগল নিয়ে। ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালোই।
কয়টা আনছেন আজকে?
এই দুটাই খাসি, দাঁতে দুটো।
খাসি। দাঁতে কয়টা?
এটা
এটা কত চাচ্ছেন?
এটা এটার দাম তো 14,000।
14,000।
হ্যাঁ,
বেচা বিক্রির নিয়ত কেমন ছিল?
13 হলে ওরে বেচবো
তাহলে তো বেশি চান নাই না?
না,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এর হচ্ছে 13,000।
এটা 13।
হ্যাঁ, এটা 12 হলে বেচবো।
ওইটা কেমন হলে বিক্রি করা যায়? 12 হলে বিক্রি করবেন।
1,000 টাকা এক্সেস আমরা চাবই।
না, তা তো চাইতেই হবে, ওইটাই দাম দর হবে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আবার একজন।
ঠিক আছে। না, আলহামদুলিল্লাহ। কয়টা ছাগল আনছো আজকে?
আজকে নিয়ে এসেছি হলো দুইটা ছাগল।
খাসি?
জি, দুইটা খাসি,
দুইটাই খাসি, একই তো চেহারা,
একই সিন্ধি জাত, একই বাপের।
একই জাতের। কত চাচ্ছ এই জোড়া?
এর জোড়া দাম তো হচ্ছে 17,000 টাকা।
17,000। কেমন হলে বিক্রি করার ইচ্ছা করতেছো?
এই 12-13।
12-13 হলে দিয়ে দেবে। ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কয়টা আনছো?
এই দুইটাই দুইটাই খাসি দেশাল,
দুইটাই খাসি, দেশি। এটা দাঁতে কয়টা?
দুই দাঁত করে।
দুইটাই দুই দাঁত। এটা কত চাচ্ছ?
ওটার দাম চা 22,000।
22,000। বিক্রি করবা কেমন দামে?
এই দাম বলতেছে 17, 17.5, দেয়নি কে দাম।
যাও নাই। কত ইচ্ছা ছিল? কত ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল তো 19 এরকম।
19।
হ্যাঁ, ওটার দাম তো 24,000,
এটা কত চাওয়া? এটা কি একটু মাংস বেশি হবে না?
মাংস বেশি হবে।
এটা কেমন হলে বিক্রি করতে পারবা?
এই 18, 18.5, 19, 19 বলতেছে।
18 থেকে 18.5, 19 হলে দেওয়া যায়।
দুইটা ছাগল একই রকম দাম বলতেছে।
ঠিক আছে, অনেক ছাগল উঠছে, আমরা সবগুলো একটু একটু করে জানার চেষ্টা করি।
দেখে দিয়ে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
খাসি দুইটাই, দাঁতে কয়টা?
হ্যাঁ দুটোই খাসি, একটা 4 দাঁত, একটা 2 দাঁত।
ও, এটা 4 দাঁত।
জি, এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
এটা কত চাওয়া?
এটা চাষি হলো 17,000।
17,000।
জি,
বেচা বিক্রি কেমন হবে?
বেচা ধরেন 12 করতেছে, 12.5 কয়, 11 কয়, এক একজন এক এক রকম কয়।
আপনার ইচ্ছা কত ছিল?
আমি ইচ্ছা ছিল 13, 13.5 হলে ওটা বিক্রি করবো।
13.5 হলে বিক্রি করা যায়। আর ওইটা কত চাওয়া?
এটা চাষি হলো আপনার 14,000।
14,000।
জি,
বিক্রি করবেন কেমন দামে?
বিক্রি নিয়ে আছে 10, 10.5 হলে এটা বিক্রি করবো।
10 থেকে 10.5।
জি।
ঠিক আছে। ওই পাশে বড় বড় কিছু ছাগল আছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা একটু দেখি। কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার বাড়ির পালা না কেনা?
বাড়ির পালা,
আচ্ছা, কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স, দেশাল খাসি।
দেশাল। কত চাচ্ছ কালোটা?
জোড়া কালোটা দাম চাচ্ছি 13.5।
13.5। বিক্রি করার ইচ্ছা কেমন ছিল?
বিক্রি করার ইচ্ছে ছিল 12, 11.5।
11.5 থেকে 12 হলে দেওয়া যায়। লালটা কত চাও?
লালটাও একই দাম, জোড়া একই বাতের তো, দুটো একই।
একই মাপেরই আছে, 12 থেকে
হ্যাঁ হ্যাঁ, একই মাপের আছে। 12 থেকে 11.5 হলে ছেড়ে দেবো।
এরকম হলে বিক্রি করতে পারবা।
হ্যাঁ।
ঠিক আছে।
ভাই এটা কি পাঠি?
হ্যাঁ, এটা পাঠি, পেটে বাচ্চা আছে।
বাচ্চা আছে পেটে? কত চাচ্ছেন এটা?
এর দাম তাদের 18.5।
18.5।
জি।
বিক্রি করবেন কেমন হলে?
বিক্রি এখন মনে হয় 12,000 কয়, কেউ কেউ 12.5 কয়, কেউ 13 কয়।
13 পর্যন্ত দাম দিছে, দেন নাই?
হ্যাঁ, না দেয়নি।
কত ইচ্ছা ছিল?
নিয়ে তাতে 15,000 ব্যস্ত।
15,000 নিয়ত করছেন।
জি।
আচ্ছা, আর ছোটটা
ষোলোটার দাম তাদের 11.5।
খাসি কত বললেন এটা?
খাসি 11.5।
11.5। এত ছোট বাচ্চা,
জি। একটা ছোটো বাচ্চা, এগুলা জাত ভালো তো,
জাত ভালো। আচ্ছা, এজন্য দামটা একটু বেশি হবে।
এর দাম বেশি।
কত হলে বিক্রি করা যায় এটা?
এটা মনে হয় 8.5 9 হলে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে। দাম দর করতেছে ভাইয়েরা।
হ্যাঁ, দাম করতেছে।
ভাই কত চাচ্ছেন?
চাইতেছি 35 জোড়া খাসি।
জোড়া খাসি। মিয়া ভাই কত বললেন?
আমি 27,000 বলছি।
জোড়া 27,000 বলছেন। ভাই দিচ্ছে না। ও, আরো বাড়াতে হবে ভাই।
বাড়িতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়েরা 27,000 পর্যন্ত দাম বলছে, কিন্তু ভাইজান দিচ্ছে না। বড় সড়ো খাসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন আজকে খাসি?
দুটা খাসি, দুটি খাসি, দুই দাঁত করে।
দাঁতে কয়টা? আচ্ছা, দুই দাঁত করে দুইটা খাসি নিয়ে আসছে কাকা। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি 70,000।
17,000। আর পাশেরটা কত চাওয়া?
ওটা ওই দামে
34,000 জোড়া।
জোড়া।
আচ্ছা, বেচা বিক্রি কি 30-এর নিচে হবে না উপরে?
দাম করতেছে 26,000, 25,000।
26,000 দেওয়া যাচ্ছে না, বাড়াতে হবে।
না দাম এটা বাড়ানো যাবে।
ঠিক আছে। এই পাশে ভাই আনছে দুইটা খাসি, বড় বড় খাসি। ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ।
ভালো আছেন? দুইটাই আনছেন আজকে?
না আনছি কয়টা আনছি।
আরো আছে। কয় দাঁত করে বয়স?
এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
এটা কেমন মাংস পাওয়া যাবে?
এটা 18, 17, 18 কেজি।
17-18 কেজি। কত চাচ্ছেন?
তো যদি 21,000
21,000। বেচা বিক্রি কেমন হবে?
বেচা এখন ধরেন 16, 17 যাওয়া হয়।
16-17। পাশেরটা কত চাচ্ছেন?
এটা যদি 24,000।
ওটা 24 চাচ্ছেন।
হ্যাঁ বেশি হবে।
ওটা একটু মাংস বেশি হবে। আচ্ছা, ওটা কেমন বিক্রি হবে?
এটাও ধরেন 18, 19।
18-19 আশা করতেছেন, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর খাসি আছে। ওই পাশে একটা সুন্দর বড় আমরা খাসি দেখতে পাচ্ছি লাল রঙের, ওইটা কেমন দাম চাই একটু শুনে আসি।
মিয়া ভাই ভালো আছেন?
আল্লাহ পাক রাখে কোন মতো।
এত সুন্দর ছাগল নিয়ে আসছেন, খাসি ছাগল,
আনলাম পাটির চাও পাটি।
পাঠি, এ তো খাসির মতো একদম।
হ্যাঁ,
আপনি বাড়িতে পালছেন?
বাড়িতে পালছি।
কতদিন পালছেন ওকে?
এদের বয়স হলো 1.5 বছর, 1.5 বছর।
হ্যাঁ, 1.5 বছর পালতেছেন।
বিএন দিছে একটা।
বাড়িতে বাচ্চা পাইছেন? ও, ভালো জাতের বাচ্চা না?
ভালো ভালো।
এখন কি বাচ্চা আছে পেটে?
না না না, বাচ্চা না।
বাচ্চা নাই। কত চাচ্ছেন এটা?
25,000।
25,000 চাচ্ছেন। কেউ দাম দর দিছে এ পর্যন্ত?
18 পর্যন্ত দিছে।
18 পর্যন্ত দিছে, তাতে দিচ্ছেন না।
না,
কেমন ইচ্ছা ছিল আপনার?
20-এর নিচে বেচবো না, ফিরে নিয়ে যাবো।
20 যদি না হয় বাড়ি নিয়ে যাবেন।
বাদ নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ভাইজান নিয়ত করে আসছে 20-এর নিচে দিবেন না, 20-এর উপরে থাকতে হবে। অলরেডি দাম পেয়েছেন 18,000, কিন্তু দেন নাই, 20-এর উপরেই বিক্রি করবেন। আচ্ছা ভাইজান, দোয়া থাকলো, আল্লাহ ভরসা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সুন্দর বাচ্চা তো, পাঠির বাচ্চা, কানগুলো তো অনেক সুন্দর, বড় বড়।
হ্যাঁ, পাটির বাচ্চা। মাও বড় বিশাল।
আপনার বাড়িতেই হয়েছে বাচ্চা?
হ্যাঁ, বাড়িতে।
কয় মাস বয়স ওর?
এটা মনে হয় 4.5 মাস বয়স।
4.5 মাস। মাশাল্লাহ, অনেক উঁচা লম্বা, তাহলে ভালো বাচ্চা হবে। ও, বাচ্চা পাওয়া যাবে কয় মাসে? মানে গাব আসবে কয় মাসে?
ধরেন এখনো 6-7 মাস পরে গা পড়বি।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি হলো 12,000 টাকা। জাত ভালো তো।
12। আচ্ছা, দাম দর দিছে কেউ ভাইজান?
হ্যাঁ দিছি, 7,500 টাকা দিছি।
সর্বোচ্চ কত দিছে? 7,500 পর্যন্ত দাম পাচ্ছেন, কিন্তু দেন নাই।
না দেই নেই, নিয়ে 8 হলে বেশি এলাম।
নিয়ত কেমন ছিল? 8, অল্প একটু আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
আসিলাম খালি হাতে, মোটামুটি 5টা কিনছি।
তারপর কিনে ফেলছেন?
হ্যাঁ
ও, এখন কি আবার বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বিক্রি করবো, গায়ক পালে বিক্রি করে দেবো।
আচ্ছা, হাট থেকে কিনে হাটেই বিক্রি।
হাঁটি বেশি।
এটা দাঁতে কয়টা ভাইজান?
এটা দাঁতে 2টা।
দুইটা।
জি,
কেমন ওজন আছে?
ওরা ওজন হবো ফুল ওয়েট ওজন আছে 36 কেজি।
36। কত চাচ্ছেন এটার দাম?
চাওয়া দাম হলো 22,000।
22,000। ভাইজানরা মনে হয় দাম দর দিচ্ছে না?
যে দিচ্ছে।
কত বলছেন ভাই আপনারা?
ভাই একটা নিয়েছি, দাম চাইছিল, বড় একটা নিয়েছি, ওটা দাম চাইছিল 32,000, পরে
জি, বড় একটা নিয়েছেন মনে হয়। জি,
হ্যাঁ, আমরা অত চাই না, আমরা অত চাই না,
23,000-এর মধ্যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা ম্যানেজ করে দিছে।
কিনছেন?
হ্যাঁ, আর আরেকটা দেখতেছি ইনশাল্লাহ
জি, আলহামদুলিল্লাহ।
আমরা 22 চাষি, 2
আমার মেয়ের আকিকার জন্য
আকিকার
500 বেশি।
আর কি।
জন্য। এটা কত দাম দিলেন?
জি ভাইয়া, এটা এখনো দাম দর ফাইনালি হয়নি আর কি।
আচ্ছা, ভাইজানের সাথে দাম দর চলতেছে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
22 না 23।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভেড়া?
দুইটা।
খাসি না পাঠি এগুলো?
পাঠা।
ও দুইটাই পাঠা। ও ভেড়ার খাসি করে না? না কম করে, ছাগলের মতো অত খাসি করে না।
খাসি করা যায় কিন্তু করে না, কম করে না না।
কতদিন বয়স এগুলো?
কতদিন বয়স হবে?
6 মাসের উপরে।
ওই রকমই এক বছর।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া তো দাম ছাড়া তো 9,000 টাকা চাইতেছি, এখন কত হবো এটা ওই আটের ব্যাপার।
আচ্ছা, আল্লাহ যেটা মিলায় দেয়।
হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করেন। এ পাশেও ভাই কিছু ভেড়া আনছে, দেখি। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা আনছেন?
দুইটা নিয়ে আসছি,
বাড়ির পালা না কিনে আনেন আপনারা?
বাড়ির জিনিস।
বাড়িরই।
জি।
ভেড়া বাচ্চা দেয় কয়টা?
বাচ্চা আপনার চারটা পর্যন্ত দেয়, একটা দুইটা চারটাও দেয় মাত্র।
4টা পর্যন্ত দেয়, তাহলে তো বেশ লাভজনক।
জি। হ্যাঁ লাভ আছে।
ছাগলের চাইতে বেশি বাচ্চা পাওয়া যায়।
জি।
খাসি না পাঠি এগুলো?
পাটা পাটে, এটা পাটে, এটা পাটা।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাইতেছি 11,000।
11,000।
জি।
দাম দর পাইছেন?
দাম দেয় 7,000, 7,500, 8,000 পর্যন্ত হয়েছে।
8,000 পর্যন্ত হয়েছে, দেন নাই।
জি। না, নিয়ে দেখি 9,000-এর মতো যদি হয়।
নিয়ত কেমন ছিল? অল্প একটু আটকে আছে না?
হ্যাঁ।
আল্লাহ ভরসা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটাই আনছেন?
একটাই ভাই, পাঠা পাঠা।
পাঠা মনে হচ্ছে না? ও, কতদিন বয়স? দাঁত কয়টা?
আমাদের তো কেনা জিনিস, দাঁতে নাই এখনো, দাঁতে নাই, বুঝলেন?
এখনো দাঁত হয় না? আচ্ছা, কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 7,500।
7.5। মাংস পাওয়া যাবে কেমন?
মাংস পাওয়া যায় ধরেন যে 9 কেজি, 9.5 কেজি,
9 কেজি পাওয়া যাবে। কেমন হলে নিয়ত ছিল বিক্রি করার?
6,500 এরকম একটা।
6,500। ঠিক আছে।
পাওয়া যায় না তাতে।
লোক পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি তো সবসময় সুন্দর বাচ্চা আনেন।
হ্যাঁ, সবসময় সুন্দর বাচ্চা আনি।
আপনার কাছে বাচ্চা থাকে সব উন্নত জাতের।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি কি জাতের বাচ্চা আনছেন?
হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে, দোয়াশলা আছে।
হুম, আচ্ছা, দোয়াশলাও আছে।
হ্যাঁ
দুধ ছাড়ছে এগুলো?
হ্যাঁ, দুধ ছাড়ছি,
ও, ঘাস পাতা সবই খাচ্ছে।
এগুলো সবই খায়, এটা খায় না।
কেমন দাম চাচ্ছেন এগুলোর?
একটা 11, একটা 12, একটা 9 এবার আছে।
9 থেকে 11-12 পর্যন্ত দামের আছে বাচ্চা।
হুম হুম হুম, দামের।
6-7 হাজারে বিক্রি হয় না এগুলো?
হ্যাঁ, 6-7 হাজার বিক্রি হয়।
6-7 হাজারে বিক্রি হয়।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করে।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কয়টা আনছেন বাচ্চা আজকে?
7 পিস।
7 পিস। কি কি জাতের?
হরিয়ানা আছে,
ক্রস আছে।
জি, ক্রস আছে।
ওই লাল বাচ্চাটা তো অনেক সুন্দর ভাই, এটা কি জাতের?
জি
যমুনাপুরি।
হ্যাঁ, এটা হলো যমুনা পাড়ি।
আচ্ছা, দুধ ছাড়ছে?
হ্যাঁ
দুধ ছাড়ছে ভাই?
বুঝছি।
ওই দুইটা জোড়া কেমন দামে বিক্রি হবে?
এইটা আর এইটা,
না, ও এটা আর এটা এক জোড়া।
এই জোড়া হলো এক জোড়া।
এই জোড়া কত বিক্রি হবে?
এই জোড়া 18 লিভার বিক্রি করে দিন,
18। আর ওইটা?
ওটা 9.5 হলে বিক্রি করুন,
এগুলো একটু উন্নত জাতের, দাম বেশি। এগুলোর দাম মনে হয় একটু কম না?
একটু কম আছে।
এগুলো কেমন দামে বেচা বিক্রি হবে?
এই জোড়া 14,500 হলে বিক্রি করা যাবে,
এই জোড়া 14,500।
আর এই জোড়া 12,500 হলে বিক্রি করা যাবে,
ও আচ্ছা, ওটা সবচাইতে কম দামের।
কম দামে।
এগুলো পারলে তো অনেক বড় বড় হবে না?
হ্যাঁ, অনেক অনেক বড় হবো।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর বাচ্চা আছে, যারা মানে বাড়িতে লালন পালন করতে চান উন্নত জাতের বাচ্চা, তারা ওনাদের কাছ থেকে জোগাড় করবেন। আশা করা যায় লাভবান হবে, তাই না এই বাচ্চাগুলো পারলে? ঠিক আছে ভাইজান, একটাই আনছেন, বাড়িতে পালন করা, খাসি না পাঠির বাচ্চা?
একটাই আনছি। জি, পাঠির বাচ্চা।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ৫,০০০।
5,000।
জি,
দাম দর দিছে কেউ?
৩,০০০ ৩,৫০০ বলে।
আচ্ছা, এখনো দেন নাই।
না,
কেমন নিয়াত ছিল আল্লাহ দিলে?
৪,০০০।
4,000। অল্প কিছু আটকে আছে।
জি,
আচ্ছা, আল্লাহ ভরসা। এ পাশে ভাই আনছে কয়টা?
দুইটা
দুইটা আনছেন। খাসি না পাঠি?
পাটি, দুইটাই পাটি।
দুইটাই পাঠি। দাঁতে কয়টা?
ওইটা দুইটা।
এটা দুই দাঁত, ওটা দাঁত হয় নাই।
না দাদা না,
বাচ্চা আছে কি পেটে? বাচ্চাও নাই। এ জোড়া কত চাচ্ছেন?
14,000।
14,000। কাস্টমার কেমন দাম বলে?
8,500 কইছে।
8,500। দিচ্ছেন না।
না,
কেমন নিয়ত ছিল?
11,000
11,000 হলে দেওয়া যায়, আল্লাহ দিলে কিছু থাকতো তাতে।
দেওয়া যায়।
আচ্ছা, আল্লাহ ভরসা।
দামই তো বের না, বোঝেন না।
দাম বলে না। আচ্ছা, তার মানে এখন মনে হয় ছাগল কিনতে চাচ্ছে না কেউ।
কিনবে চাই কিন্তু দাম কম।
ও আচ্ছা, লাভবান হতে পারতেছে না কৃষক।
আসসালামু আলাইকুম কাকা।
কুমার সালাম।
কাকা ভালো আছেন?
ভালো আছি বাবু।
কাকার বাড়ি কোথায়?
কুটিশ্বর ভদ্রঘাট।
আচ্ছা, কয়টা আনছেন আজকে ছাগল?
এই একটাই
একটাই? ওগুলো কার তাহলে?
পাড়াগণের।
আচ্ছা, কিনে আনছেন না আপনার বাড়ির পালা?
এটা কেনা বাবু।
কেনা।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
60 দাঁত।
4 দাঁত, খাসি ছাগল।
না, পাটি হাড়ি।
পাঠি? হ্যাঁ পাঠি। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
চাষি বাবু 14,000।
14,000। পেটে বাচ্চা আছে?
না,
বাচ্চা নাই। 14,000 চাচ্ছেন। দাম কত দেয় কাস্টমার?
11,000 পর্যন্ত।
11,000 পর্যন্ত দাম পাইছেন, দেন নাই। কত নিয়ত ছিল?
12,000 হলে বেশি, তার কম বেশি না।
12,000 হলে বিক্রি করবেন। তাহলে আল্লাহ দিলে কিছু থাকতো মনে হয় না?
থাকবো কিছু।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। হাটে কি কি ছাগল উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, আর কেমনই বা বিক্রি করার ইচ্ছা ছিল সে বিষয়টা জানার চেষ্টা করলাম আজকের ভিডিওর মাধ্যমে। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।